এবারে চলো আমরা 34 নম্বর অঙ্কটা করি। তাহলে অঙ্কটার প্রথম রাশি বলেছে, তাহলে আমরা প্রথমে আগে লিখে নেব যে নিচের সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে পাই। তাহলে এখানে দেখো প্রথমে আছে 4x square plus 3y square plus z থেকে বিয়োগ করতে বলছে মাইনাস 2y square. তাহলে আমরা এখানে সদৃশ কোনটা, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে এখানে আগে আমরা ওয়াই স্কোয়ারটা লিখে নিই। প্রথমে আছে 2y square আর এক্স স্কোয়ার ছিল হচ্ছে প্লাস 3x square, সাজিয়ে লিখছি আমরা, সদৃশ পদগুলো নিচে নিচে লিখছি, আর এখানে আছে মাইনাস জেড। তাহলে আমরা কি করব, শেষে যে রাশি থাকবে সেই রাশির চিহ্নগুলোকে আমরা বিপরীত করে দিব। তাহলে এখানে আছে মাইনাস, আমরা এখানে প্লাস করে দিব, এখানে আছে মাইনাস প্লাস করে দিব, এখানে আছে প্লাস মাইনাস করে দিব। তাহলে এখন দেখো এখানে একটা জেড আর এখানে একটা জেড, তাহলে কয়টা জেড হয়, দুইটা জেড হয়। তো এখানে যদি একই রকম চিহ্ন হয় তাহলে যে চিহ্ন থাকে সেই চিহ্নই বসে যায়, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস। এবারে আবারও দেখো এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তার মানে এখানে 3 আর 2 5, তার মানে 5y square. তাহলে একই রকম চিহ্ন হলে সেটা এখানে বসে যাবে। এরপরে দেখো উপরে আছে প্লাস আর নিচে আসছে মাইনাস, তাহলে এখানে 4টা থেকে 3টা বাদ দিতে হবে, তাহলে কয়টা থাকে, একটা থাকে, তো এক তো আমাদের লিখতে হয় না। তাহলে এখানে আমরা কি চিহ্ন দিব, এখানে বড় আছে 4, তাহলে 4-এর আগে কি চিহ্ন, প্লাস চিহ্ন, তার মানে এখানে প্লাসই বসবে, আর প্লাস তো দিতে হয় না প্রথমে। হ্যাঁ, তো আমরা কি লিখব, অতএব নির্ণেয় বিয়োগফল সমান সমান x square plus 5y square plus 2z। তো এবার আমরা 35 নম্বর অঙ্কটা করি। 35 নম্বর অঙ্কটা কি বলেছে, 35 নম্বর অঙ্কটা বলেছে x to the power 4 plus, এবারে আমরা 35 নম্বর অঙ্কটা করি। তো আমরা প্রথমেই আগের মতো লিখে নিব যে নিচের সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে পাই।
তো এখানে প্রথমে কি আছে, x to the power 4 plus 2x cube plus x square plus 4। তো এখান থেকে বাদ দিতে হবে হচ্ছে, তো আমরা যেহেতু সাজিয়ে লিখবো তাহলে এক্স কিউবের নিচে আমরা এক্স কিউব লিখবো, এক্স কিউব, তারপরে আছে কি দেখো, তারপরে আছে হচ্ছে plus 2x square plus 3। আর এখানে আমাদের দেখো আগের রাশিতে ছিল না হচ্ছে শুধু এক্স ছিল না, তার মানে আমরা এক্সটাকে বাইরে লিখব 2x। আর এখানে দেখো সব ঠিক আছে কিনা আমাদের, তাহলে আমরা এক্স কিউব লিখলাম, এক্স কিউবের আগে কোনো চিহ্ন ছিল না মানে কি ছিল এখানে প্লাস ছিল, তারপর এখানে এক্স এর নিচে আমরা এক্স লিখেছি, 2x আলাদা এবং সংখ্যা নিচে আমরা সংখ্যা লিখেছি। তো এবার আমরা এখন এই শেষ রাশির চিহ্নগুলোর বিপরীত করে দিব, তাহলে প্লাস ছিল মাইনাস করব, প্লাস ছিল মাইনাস করব, প্লাস ছিল মাইনাস করব, এখানে প্লাস ছিল মাইনাস করব। তো এখন আমরা এটা বসিয়ে দিই, তাহলে এখানে 2x আলাদা আছে, ওখানে আমরা রেখে দিলাম, তার আগে কি চিহ্ন আছে মাইনাস আছে। এখন এই 4-এর থেকে 3 বাদ দিতে হবে, কারণ এখন কিন্তু এই চিহ্ন এটা কিন্তু চিহ্ন না, তাহলে এখানে মাইনাস মানে বাদ দিতে হবে, 4-এর থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 1। এখন বড়োর আগে কি চিহ্ন আছে, 4-এর আগে আছে প্লাস, তাহলে এখানে প্লাস হয়ে যাবে। তো এখানে আছে মাইনাস, এখন দুইটার থেকে একটা বাদ দিতে হবে, তাহলে থাকে হচ্ছে একটা, মানে এক্স স্কোয়ার, বড়োর আগে মাইনাস, এই জন্য মাইনাস চিহ্ন বসে যাবে। এরপরে এই দুইটার থেকে বাদ দিতে হবে একটা, তার মানে থাকবে একটা, এখানে বড় হচ্ছে 2, তার আগে প্লাস চিহ্ন, এই জন্য প্লাস, আর এখানে পড়ে আছে x to the power 4, তাহলে এটার হবে নির্ণয় বিয়োগফল, নির্ণয় বিয়োগফল x to the power 4 plus x cube minus x square, আমরা সাজিয়ে লিখতে পারি মাইনাস 2x plus 1। এটাই হচ্ছে তোমাদের 35 নম্বর অঙ্কের আনসার। এবারে আমরা 36 নম্বর অঙ্কটা পড়ে দেখি কি বলেছে। এখানে বলেছে যদি এ সমান সমান x square plus z square, b সমান সমান y square plus z square, c সমান সমান x square plus y square হয়, তবে দেখাও যে a plus b minus c সমান 2z square. তো এখানে দেখাতে বলছে, তার মানে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখে নিব দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া আছে কি কি দেওয়া আছে হচ্ছে এ সমান সমান x square plus z square, তারপরে বি সমান সমান দেওয়া আছে হচ্ছে y square plus z square, এরপরে সি স্কোয়ার সমান সমান দেওয়া আছে হচ্ছে x square plus y square. এখন বাম পক্ষ ছিল হচ্ছে এখানে, তাহলে আমরা লিখে নিই যে অতএব বাম পক্ষ তাহলে এখানে বাম পক্ষ হচ্ছে a plus b minus c। তো আমরা এখন জাস্ট মানটা বসিয়ে দিই, তাহলে এক্স এইচ এর মানটা হচ্ছে কত, x square plus z square plus বির মান হচ্ছে y square plus z square minus, তো এখানে মাইনাস সি এর মানটা হচ্ছে কি, সরি এখানে সি স্কোয়ার লিখেছি, এখানে সি স্কোয়ার না, শুধু সি এর মান, সি এর মান হচ্ছে x square plus y square। তাহলে এখানে আমরা মানটা বসে দিই মাইনাস, তাহলে এখানে যেহেতু মাইনাস চিহ্ন ছিল তাহলে এখানে যদি মাইনাস দিই তাহলে এখানে কি হয় x square plus y square। তো এখানে আমরা লিখেছি মান বসিয়ে। এই লাইনটা আমরা একবারও করতে পারতাম, জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি এখানে ব্র্যাকেট দিয়ে মানটা বসালাম। তাহলে x square plus z square plus y square plus z square, এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে এখন দেখো এখানে আছে কি মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কেটে গেল, তাই না? আবার minus y square plus y square কেটে গেল। তো তোমরা কাটবা না, জাস্ট এখানে বাদ দিয়ে দিলেই হচ্ছে, যে এখানে তুমি পরবর্তীতে লিখলেই হবে, কাটলে দেখতে সুন্দর দেখা যায় না, আবার কাটতেও পারো, এখানে কোনো সমস্যা নাই। তাহলে এখানে দেখো জেড কয়টা আছে, তাহলে একটা আর একটা, তাহলে কয়টা হয় দুইটা, তার মানে দুইটা জেড স্কোয়ার। এখন আমাদের ডান পক্ষ কি বলেছিল, 2z square প্রমাণ করো, তার মানে আমাদের প্রমাণ হয়ে গেছে, এটাই হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা কি লিখতে পারি, যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, যে দেখাতে বললে আমরা লিখব দেখানো হলো, দেখানো হলো। হ্যাঁ, এবারে চলো আমরা 37 নম্বর অঙ্কটা দেখি। 37 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এটাও বলেছে এখানে মান দিয়ে আছে এক্স ওয়াই এবং জেড এর মান দিয়ে আছে, তোমাকে এখানে বলেছে দেখাও যে x minus y plus z সমান সমান 2a। তো একইভাবে আমরা অঙ্কটা করব, একেবারে এখানে শুধু মানটা এখানে চেঞ্জ, আর একই রকম অঙ্ক। তাহলে এখানে আমরা 37 নম্বর অঙ্কটা লিখি, দেওয়া আছে। তাহলে কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে এক্স সমান সমান এ প্লাস বি, ওয়াই সমান দেওয়া আছে হচ্ছে বি প্লাস সি, আর জেড সমান সমান দেওয়া আছে হচ্ছে সি প্লাস এ। এখন তাহলে এখানে বাম পক্ষ ছিল হচ্ছে x minus y plus z। তো আগের অঙ্কের মতোই আমরা জাস্ট এখানে এক্স ওয়াই এর মান বসাই দিলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে এক্স এর মানটা আমরা ব্যবহার করি, এখানে কি কি আছে, এক্স এর মান আছে হচ্ছে a plus b minus y এর মান হচ্ছে b plus c plus z এর মান আছে সি প্লাস এ। তো আমরা যেহেতু এখানে মাইনাস আছে এই কারণে আমরা এখানে ব্র্যাকেট ব্যবহার করেছি। তো এখানে আমরা সাইড নোট লিখি যে মান বসিয়ে।
মান বসে। তাহলে কি হয়, A plus B minus B, যেহেতু এখানে প্লাস মাইনাসে মাইনাস, আবার মাইনাস প্লাসে minus C plus C plus A। তাহলে এখন দেখো এই বি প্লাস আর বি মাইনাস কেটে গেল, এই সি প্লাস সি মাইনাস কেটে গেল, তাহলে এখানে এ কয়টা, একটা আর একটা, কয়টা হয় দুইটা। তাহলে আমাদের প্রমাণ করতে বলেছিল কি, এই যে 2a, তার মানে আমাদের ডান পক্ষ এটা প্রমাণ হয়ে গেছে, তাহলে এটাই হচ্ছে ডান পক্ষ। তাহলে আমি কি লিখব, যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। হ্যাঁ, এটা আমাদেরকে বলেছিল দেখাও যায়, তার মানে এটা দেখাতে হবে, অর্থাৎ আমরা এখানে লিখবো দেখানো হলো। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো তোমরা। এবার আমরা 38 নম্বর অঙ্কটা করব। তো 38 নম্বরই একইভাবে বলেছে, এখানে এক্স সমান সমান A plus B plus C, Y সমান সমান A minus B minus C, Z সমান B minus C plus A। তো এখানেও বলেছে দেখাও যায়, তাহলে একই রকমভাবে আমরা প্রথমে এখানে লিখে নেব দেওয়া আছে। তাহলে দেওয়া আছে কি এক্স সমান সমান A plus B plus C, তারপরে হচ্ছে ওয়াই সমান সমান দেওয়া আছে এখানে A minus B minus C, R Z সমান সমান এখানে দেওয়া আছে B minus C plus A। তো এখন বাম পক্ষ বলেছে হচ্ছে, তো এখানে বাম পক্ষ দেওয়া আছে X minus Y plus Z, বা এখানে আমরা কি এবারও মান বসিয়ে দিব, এখানে এক্স এর মান ওয়াই এর মান জেড এর মানটা বসাবো। তাহলে এক্স এর মান আছে হচ্ছে A plus B plus C, তারপরে হচ্ছে এখানে মাইনাস যেহেতু আছে সেজন্য আমরা ব্র্যাকেটে দিয়ে নিব, ওয়াই এর মান আছে A minus B minus C plus Z এর মান আছে B minus C plus A। তাহলে আমরা এটা ঠিক করে লিখি A plus B plus C, তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস এ, মাইনাসে মাইনাসে প্লাস বি, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস সি, এরপরে আছে plus B minus C plus A। তো এখন দেখি কোনটা কোনটা কাটাকাটি যায়। দেখো এখানে আছে প্লাস এ, এখানে আছে মাইনাস এ বাদ, তারপরে হচ্ছে এখানে আছে প্লাস সি, এখানে আছে মাইনাস সি বাদ। তাহলে এখানে কি কি পড়ে থাকলো দেখো তো, এখানে এ থাকলো, এ পড়ে আছে, এরপর এখানে কি আছে এ, তারপরে আছে হচ্ছে দেখো বি কয়টা আছে 1 2 3, তাহলে বি আছে হচ্ছে তিনটা, এরপরে কি পড়ে আছে একটা সি পড়ে আছে। তাহলে এখানে ডান পক্ষ আমাদের কি বলেছিল দেখো A plus 3B plus C, তার মানে আমাদের এটা প্রমাণ হয়ে গেছে যেটা হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা এখন লিখব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে আমাদের 38 নম্বর অঙ্কটা।